আসসালামু আলাইকুম। দৈনিক গতি নামক সংবাদপত্রে পরিবেশিত সংবাদের হেডলাইনটি বিকৃত হয়েছে। নদওয়ার মজলিসে শুরার প্রস্তাবে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে সমর্থনের কথা স্পষ্ট উল্লেখ রয়েছে। সংগঠনের পক্ষ থেকে ধর্মনিরপেক্ষ অগ্রগামী প্রার্থীকে সমর্থনের কথা জানানো হয়েছে। ভোটদানের প্রায় ছয় দিন আগে হযরত আমির শরীয়তের বার্তা। ধর্মনিরপেক্ষ দলের প্রার্থীদের ভোটদানের আবেদন আমিরে শরীয়তের। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী তথা উগ্র জাতীয়তাবাদকে নির্মূল করতে জাতি বর্ণ নির্বিশেষে সকল স্তরের জনগণের প্রতি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী শক্তিশালী রাজনৈতিক দলের প্রার্থীদের নির্বাচিত করতে বিনম্র আবেদন জানিয়েছেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত মৌলানা ইউসুফ আলী। আমির শরীয়তের উদ্ধৃতি দিয়ে উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া নদওয়াতুত তামিরের প্রচার সম্পাদক মৌলানা আবু সঈদ আবদুল্লাহ আনসারি এই আবেদন জানান। সম্মানিত ভোটারগণ যাতে কোনো ধরনের উগ্র উগ্রবাদ বা বিভেদকামী শক্তির প্ররোচনা না পড়ে ঐক্যবদ্ধভাবে ভোট প্রদান করে ভারতীয় গণতন্ত্রকে আরও শক্তিশালী করে তুলেন, এই জোরালো আহ্বান জানান আমির শরীয়ত মৌলানা ইউসুফ আলী। প্রেস বার্তা, North East India Emarate Sharia and Nadwatut Tamir office, post office Badarpur, district Karimganj, Assam. Press বার্তা, ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ধর্মনিরপেক্ষতা, পরধর্ম পরমত সহিষ্ণুতা তথা গণতান্ত্রিক অধিকার বিগত কিছুদিন থেকে অত্যন্ত হুমকির সম্মুখীন। দেশের পরম্পরাগত ঐতিহ্য উগ্র সাম্প্রদায়িক শক্তির দ্বারা মারাত্মক চ্যালেঞ্জের মুখোমুখি। দেশের সংখ্যালঘু মুসলিম, দলিত সহ অন্যান্য দুর্বল জনগোষ্ঠী নিরাপত্তা ও অস্তিত্ব সংকটের সম্মুখীন। এহেন অবস্থার পরিপ্রেক্ষিতে দেশের প্রথম সারির বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মী, সচেতন নাগরিক উগ্র সাম্প্রদায়িক শক্তিকে আসন্ন লোকসভা নির্বাচনে দিল্লির মসনদ থেকে উত্থান করার আহ্বান জানিয়েছেন। এমতাবস্থায় উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় মজলিসে শুরা আসন্ন লোকসভা নির্বাচনে বিভেদকামী উগ্র সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করার জন্য ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের অগ্রগামী প্রার্থীকে সমর্থন করে ব্যাপক হারে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে জাতি বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণের প্রতি অনুরোধ জ্ঞাপন করছে। মৌলানা আবু সঈদ আবদুল্লাহ আনসারি, প্রচার সম্পাদক, উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া ও নদওয়াতুত তামির, বদরপুর। ভোটদানের প্রায় তিন দিন আগে মিথ্যা প্রচার। সংবাদটি গতি সংবাদ, শিলচর, পনেরো এপ্রিল। এই সংবাদটি সম্পূর্ণ মিথ্যা। তাই হযরত মৌলানা আতাউর রহমান মাঝারভুইয়ার সাথে ফোনালাপটি আপনাদের সাথে শেয়ার করছি।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
জি ভালো।
আমি রাতাবাড়ি থেকে করছি হুজুর। আজকে গতি পেপার ওটা নিউজ
দেখছি, স্পষ্ট মৌলানা ফজলুর রহমানে হোয়াটসঅ্যাপে একটা দিলেই আমি আরেকটা দিই, আর এক ঘন্টার ভিতরে বারোই।
আর দ্বিতীয়ত এখন তো ইলা তো আমি তো আমরাও জানি এলা কিলা কিলা হইব। ও এখন গতি সংবাদ যেহেতু এটা পেপার মিডিয়া কেস করুক, নাহলে ইলা তো এখন সংগঠন লিয়ে অস্তিত্ব করছে। আর আমরা তো করিমগঞ্জের মানুষ অন্য চিন্তা ফিকির করি আর এখন।
কইলাম তো ফজলুর রহমান সাহেব হোয়াটসঅ্যাপে একটা স্পষ্টীকরণ দিয়া আসছেন, আমরার পক্ষ থেকে গিলা পত্রিকারে জানানি হয়েছে না, এটা পত্রিকায় বিকৃত করছে।
জি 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 জি
আর আমার পক্ষ থেকে আরেকটা দিই, আর এক আধ ঘন্টার ভিতরে হোয়াটসঅ্যাপও আইব, আর কালকে গতি পত্রিকা বাড়াইব।
জি ইনশাল্লাহ। জি জি বেশ ভালো, আসসালামু আলাইকুম।
হজরত মৌলানা আতাউর রহমান মাঝারভুইয়া সাহেবের স্পষ্টীকরণ। নর্থ ইস্ট ইন্ডিয়া ইমারতে শরিয়া নদওয়াতুত তামির কংগ্রেসকে ভোট দিতে আহ্বান শীর্ষক সংবাদের স্পষ্টীকরণ। তেরো এপ্রিল দৈনিক গতিতে শিলচর, ষোলো এপ্রিল ষোলো এপ্রিল দৈনিক গতিতে শিলচর ও করিমগঞ্জ আসনে কংগ্রেসকে ভোট দিতে আহ্বান শীর্ষক সংবাদটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। পরিবেশিত আমাদের পরিবেশিত আমাদের হেডলাইনটি বিকৃত হয়েছে। সংবাদের পরিবেশিত সংবাদের হেডলাইনটি বিকৃত হয়েছে। নদওয়ার মজলিসে শুরার প্রস্তাবে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে সমর্থনের কথা উল্লেখ রয়েছে, অথচ আমাদের বিবৃতিতে শিলচর ও করিমগঞ্জ আসনে কংগ্রেসকে ভোট দেওয়ার কোনো আহ্বান জানানো হয়নি। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে আমি প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে জড়িত এবং সরাসরি কংগ্রেসের প্রচারের কাজে ব্যস্ত রয়েছি, কিন্তু এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির সংগঠন হিসাবে কংগ্রেসকে ভোট দিতে এমতাবস্থায় আহ্বান জানায়নি। সুতরাং এই আহ্বান সংগঠনের নয়, সংগঠনের পক্ষ থেকে ধর্মনিরপেক্ষ অগ্রগামী প্রার্থীকে সমর্থনের আবেদন জানানো হয়েছে। ইতি ষোলো চার দুই হাজার উনিশ, মৌলানা আতাউর রহমান মাঝারভুইয়া, প্রাক্তন বিধায়ক, সম্পাদক, উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির। তাই জাতির স্বার্থে এবং এবং সাম্প্রদায়িক দলকে রুখতে এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।